নমস্কার, আমি ঝুমা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো 26 তারিখ আর কি, এটা আমি 25 তারিখ আমি ভিডিওটা শ্যুট করেছি, তো সেটাই আমি এখানে শেয়ার করছি। তো গপু ভাইয়ের জন্মদিন 26 তারিখ, জন্মাষ্টমী, তো স্পেশাল তো কিছু কেনাকাটা থাকেই, আর কেনাকাটা তো এমনিই থাকে, আর স্পেশাল কিছু থাকে, জন্মদিন বলে কথা। তো যাই হোক, তার জন্যই কেনাকাটা করতে বেরিয়েছি। ওইটা বাকি ছিল, ওই বাসিটা, তো ওইটাই আনতে গেছিলাম। সাথে ফল টল যা যা লাগে, ড্রেস, আমার তো ড্রেস দেখে সব নিতে ইচ্ছে করছে, সব নিয়ে যাই ওর জন্য। এত সুন্দর, এত সুন্দর, সব ড্রেস সুন্দর।
2,000 years later.
তো যাই হোক, তারপরে আর মাঝে তেমন কিছু ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করব না কেনাকাটা করব, আর এত ভিড়, সত্যি কথা বলতে এত ভিড়, তো আমি ওই জন্য আমি আর কিছু শেয়ার করতে পারিনি। সরাসরি আমি রাত্রেবেলায় চলে এসেছি। আমার গপু ভাইকে অঙ্গরাগ করব, মানে আমি সাজাবো ফার্স্ট টাইম, মানে আমি ওকে সাজাচ্ছি। আমাদের এমনি নর্মাল ছিল, তো আমার কি ইচ্ছে হলো আমি ওকে সাজাই। আমি তো সাজাতে বসেছি আর মনে মনে বলছি, গপু ভাই তুমি তোমার সাজটা তোমার দিদির দ্বারা তুমি নিজের মতো করে সেজে নিও, আর কিছু বলবো না, তুমি তোমার সাজটা আমার দ্বারা তুমি তোমার মতো করে সেজে নিও। শুধু এইটুকুই বলছিলাম আর সাজাচ্ছিলাম। মানে আমি কোনো পারদর্শী আর্টিস্ট নই বা কিছুই নই, তো আমি নিজের মতো করেই সাজিয়েছি। আর সত্যি কথা বলছি, একটু একটু করে সাজাচ্ছি আর দেখছি, একটু একটু করে সাজাচ্ছিলাম আর দেখছিলাম যে কেমন লাগে। ফার্স্ট টাইম আমি এরকম কোনো কাজ করলাম। তো যাই হোক, মনের দিক থেকে অনেক স্যাটিসফাইড যে আমি করতে পারি, মানে করতে পেরেছি আর কি। যাই হোক, মানে খুব সাবধানতা নিয়ে কাজটা করেছিলাম। তো তোমরা দেখতে থাকো, আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার সাজানোটা কেমন হয়েছে, আমার গপু ভাইকে আমি কেমন সাজিয়েছি, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের এখান থেকেই ভালো লাগতে শুরু করে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা দেখো একটু একটু করে আমি সাজাচ্ছি আর <laughs> দেখাচ্ছিলাম। তো চলো সাথে থাকো, আমি আগে পুরোটা সাজ কমপ্লিট করে নিই, তারপর আবার কথা বলবো, কেমন?
Krishna Nandlala Manmohan More Kanha, Giridhar Gopala Madhusudan More ओ कृष्णा ओ कान्हा तू नटखट है ग्वाला, गोविंदा गोपाला माखन चोर नंदलाला। है श्यामल सा प्यारा गोकुल का दुलारा, यशोदा का लल्ला सारे ब्रज का उजाला। गोकुल में शिवाला है खेल ये निराला, शिव शंभू खिलावे और खेले नंद लाला। कान्हा की किलकारी मन भावन मनोहारी, लीला से है पुलकित देखो ये सृष्टि सारी। हाथी घोड़ा पाल की जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की, हाथी घोड़ा पाल की जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की जय कन्हैया लाल की, हाथी घोड़ा।
গুড মর্নিং। জন্মাষ্টমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব খুব আজকের দিনটা খুব আনন্দ করে গপু ভাইয়ের সাথে কাটিও। যার যার বাড়ি পুজো হচ্ছে সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো ঘুম থেকে উঠেই দেখি মারাত্মক হারে সারা রাত বৃষ্টি হচ্ছে, সকালেও এইভাবে অঝোরে বৃষ্টি হচ্ছিল। জন্মাষ্টমী মানেই কিন্তু বৃষ্টি হবে, এটা হওয়া উচিত আমি মনে করি। তো কি কি কেনাকাটা হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আগের দিন তো শেয়ার করতে পারিনি। এই যে ফল, ক্যাডবেরিজ, আমার গপু ভাইয়ের জামা, মিষ্টি, কত কি ড্রাই ফ্রুটস, মানে তার পছন্দের সব জিনিস কেনা হয়েছে। তো গপু ভাইয়ের জন্মদিন বলে কথা, তো স্পেশাল কিছু তো তাকে দিতেই হয়। তো প্রথমেই তোমরা দেখেছো আমরা দোকানে গেছিলাম কিছু আনতে, আমি আর মা। ওটা বাসিটা আমি দিয়েছি গপু ভাইকে, তার জন্মদিনের স্পেশাল তো কিছু দিতেই হয়। আর এইটা মা দিয়েছে, মানে গপু ভাইয়ের মা, আমারও মা, দুজনে দুটো জিনিস দিয়েছি। জন্মদিন বলে কথা, স্পেশাল তো কিছু সবাই ডিজার্ভ করে, তো গপু ভাই কেন করবে না? তো তার আজকে জন্মদিন, তার জন্যই সারাদিন তোড়জোড় করে সব কিছু প্রিপারেশান হচ্ছে। তো এদিকে মা তালগুলোকে নিয়ে বসে পড়েছে, আমি এদিকে দুপুরের পুজোটা দিয়ে নিই। তো পুজোর জন্য দেখো আমি কি কি নিয়েছি, কি কীভাবে পুজো করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা তামার পাত্রের মধ্যে এখানে এই যে ফুলের পাপড়ি দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। এখানে সেন্ট, ক্যাডবেরি, তার অর্নামেন্ট, তার ড্রেস, এখানে পঞ্চামৃত, এখানে সুগন্ধি জল বানিয়ে নিয়েছি, আতপ চাল, তুলসী পাতা, পদ্ম ফুল, ফুল সব রকম দিয়ে ধূপ দীপ প্রদীপ এগুলো তো নিয়ে আমরা বসি। আর এদিকে আমার এপাশে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি গপু ভাইকে অভিষেক করিয়ে নেব। তো অভিষেকের জন্য তো আমি বললাম প্রথমেই আমি বানিয়ে নিয়েছি পঞ্চামৃত, ঘি, কাঁচা দুধ, ঘি, মধু, শর্করা, টক দই দিয়ে আমি পঞ্চামৃতটা বানিয়েছিলাম। তো পঞ্চামৃত আর সুগন্ধি জলটা হচ্ছে তোমার গঙ্গা জল, ওর মধ্যে সামান্য নর্মাল জলের মধ্যে গঙ্গা জল দেবে, তারপর তোমরা কর্পূর দেবে, গোলাপ জল দেবে, তারপরে অগরু দেবে আর একটু ফুলের পাপড়ি দেবে, দিয়ে সুন্দর করে গপু ভাইকে স্নান করাবে। সত্যি কথা বলতে স্নানের সময় যে ভিডিও ক্লিপগুলো নেওয়া আমার হয়নি, কারণ একা একা ভিডিও করি তো সব ক্লিপ হয়ে ওঠে না নেওয়া। আর তখন আমি ঠাকুরকে ডাকবো নাকি আমি সব ভিডিও করব, ওই জন্য হয়ে ওঠেনি। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি আমি আমার মতো করে, তোমরা একটু প্লিজ দেখো আর ভিডিও না দেখে কেউ কমেন্টস করো না, কেমন বারবার রিকোয়েস্ট করছি। তো চলো গপু ভাইয়ের স্নান তো হয়েই গেল, এবার তাকে সাজুগুজু করিয়ে দিই দুপুরবেলার জন্য। এই যে এই ড্রেসটা এনেছিলাম, তারপরে আমি একটু আতপ চাল এখানে ছড়িয়ে দিচ্ছি। আতপ চালটা কি জানো তো, লক্ষ্মী এটাই বলে, তার জন্য এখানে একটু ছড়িয়ে দিলাম আমি আতপ চাল। আর এখানে আমি এবার গপু ভাইকে দেখো সাজিয়ে দিয়েছি, কি ভালো লাগছে। তোমরা বলো তো তোমাদের কেমন লাগছে? আমার তো খুব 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 ভালো লাগছে, কারোর জন্য নজর না লাগে। তুলসী পাতা তো মাস্ট অবশ্যই, রাধারানীর পায়ে, কৃষ্ণের পায়ে, গপু ভাইয়ের কিচ্ছু লাগে না, শুধু একটু তুলসী পাতা ভক্তি ভরে দিলেই হয়ে যায়। এই যে সেন্ট লাগিয়ে দিচ্ছি, আজকে জন্মদিন, ক্যাডবেরি তো দিতেই হবে, তো তাকে দিয়ে দিলাম। তো চলো তোমরা সাথে থাকো, আর আমি কিভাবে পুজোটা করছি অবশ্যই তোমরা দেখো। আর সুন্দর করে দুপুরবেলায় আমি সাজুগুজু করিয়ে দিয়েছি, দেখতে থাকো। আবার পরে কথা বলছি, কেমন? আচ্ছা, তোমরা যখন অঞ্জলি দেবে, তোমাদের যদি কোনো মন্ত্র না মনে থাকে অ্যাটলিস্ট এইটুকুই বলবে, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা তিনবার বলে ভগবানের চরণে ফুল তুলসী পাতা দেবে, দিয়ে তোমার যা মনস্কামনা, তোমার যা চাওয়া তুমি চেয়ে নেবে, তাতেই হবে। ভগবান একটা তুলসী পাতাতেই সন্তুষ্ট, যদি তুমি ভক্তি ভরে সেটা মানে তাকে পুজোটা দাও, সেটুকুতেই যথেষ্ট তার। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
Krishna Krishna Krishna.
ओ कृष्णा ओ कान्हा तू नटखट है ग्वाला, गोविंदा गोपाला माखन चोर नंदलाला। है श्यामल सा प्यारा गोकुल का दुलारा, यशोदा का लल्ला सारे ब्रज का उजाला।
তো চলো ওইদিকে দুপুরের পুজো আমার কমপ্লিট হয়েছে। এদিকে মা তো রান্নাবান্না বসিয়ে দিয়েছে, এদিকে মা তালের বড়া ভাজছে, অলরেডি অর্ধেক ভাজাও হয়ে গেছে, তারপর মালপোয়া হয়ে গেছে। তারপর মাকে এসে আমি একটু হেল্প করছিলাম লুচি করে দিতে, তো সেইগুলোই আর কি বেলছি। আর আমি একটু না ওই লুচির সাথে মানে কি বলবো, যাকে তালের লুচি বলতে পারো, তো তালের লুচি ভগবানকে মানে তাল তো ভগবানকে দিতেই হয়, মানে গপু ভাইয়ের অনেক পছন্দের, তো সেই জন্য আমি যে তালের লুচি বানিয়ে দিলাম। তো মা এদিকে লুচিগুলো ভাজছে, আমি বললাম তালের লুচিটা আমি ভাজবো। তো আমি তালের লুচিগুলো মানে ওখানে মাখছিলাম, এই যে আমি তালের লুচিগুলো ভাজছি, দেখো তোমরা, বেশ সুন্দর ফুলেছিল কিন্তু। তো যাই হোক, সন্ধ্যাবেলাতে আবার গপু ভাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মা এদিকে পুজো দিচ্ছে, পুজোটা দিয়ে নিই, তারপর আবার কথা হবে, কেমন? দেখতে থাকো তোমরা। তো ওইদিকে পুজো হয়ে গেছে, মাকে বললাম যে আমি জন্মাষ্টমীর ব্রত কথাটা আমি পড়ি, ব্রত কথা বা অষ্টাত্তর শতনাম যেটা, সত্যি কথা বলতে আমার এগুলো খুব ভালো লাগে পড়তে, তাই ওটাই পড়লাম, তোমরাও শোনো।
শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা। বশিষ্ঠে জিজ্ঞাসিল দিলীপ রাজন, শ্রীকৃষ্ণের জন্মকথা করিব শ্রবণ। ভাদ্রের রোহিণী কৃষ্ণপক্ষে অষ্টমীতে ভগবান কি কারণে উদয় ধরাতে। বশিষ্ঠ বলেন তব শুনহ রাজন, গোলক ত্যাজিয়া হরি কিসের কারণ। ধরা পড়ে আবির্ভাব দেবকী উদরে, পুণ্যবান কথা যাহা শুনো ভক্তি। গাত্রোত্থান করিয়া যে জন শ্রীকৃষ্ণ অবতারের করিব স্মরণ। সেই জন সর্বপাপে বিমুক্ত হইয়া পুণ্যধামে যান চলি বিমানে চড়িয়া। জন্মাষ্টমী ব্রত কথা ধনপতি ভনে, শ্রোতগণে হরিপ্রীতি বাড়ে দিনে দিনে। অতত্রব মায়ামোহ ত্যাজি বুদ্ধিমান, নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তি করুণ সন্ধান।
আমার এখানে অষ্টাত্তর শতনাম, তারপর তোমার ব্রত কথা সবটাই পড়া হয়ে গেছে। তো সেই ফুল যেটা, সেটা ভগবানের পায়ে নিবেদন করলাম। তো এইভাবেই আমরা আমাদের পুজোটা কমপ্লিট করলাম। সারাটা দিন এইভাবেই গপু ভাইকে সেবা করলাম। সেটাই ভগবানের কাছে চাই সবাই যেন ভালো থাকে, আর মানুষের মন থেকে এত হিংসা এত কিছু যেন নিয়ে নিও ভগবান, মানুষের মধ্যে থেকে না হিংসাটা সরিয়ে নিও, তোমার কাছে একটাই চাওয়া পাওয়া, আর কিছুই না।
তো চলো, পুজো কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমরা সবাই প্রসাদ খেয়ে নিও কেমন, ভার্চুয়ালি প্রসাদ খেও। কাউকে তো বাড়িতে আসতে বলতে পারলাম না, তো ভার্চুয়ালি প্রসাদ খেতে বললাম। তো চলো, এইভাবেই আমরা আমাদের সারাটা দিন কাটালাম, পুজো করলাম। আমাদের পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন। তো চলো আজকের মতো টাটা, টেক কেয়ার। আর আমার গপু ভাইকে দেখো রাতের ড্রেসটা পরে কেমন লাগছে, কেমন লাগছে আমার গপু ভাইকে, একেবারে কারোর যেন নজর না লাগে। তো যাই হোক, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আর অবশ্যই কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ভালো লাগলে পুরোটাই দেখবে, না হলে দেখো না। Tata, take care, bye, Radhe Radhe.